শুভেন্দু অধিকারী কি দল ছাড়ছেন? গত কয়েকদিন ধরে অত্যন্ত নিষ্প্রভ রয়েছেন, ম্রিয়মাণ রয়েছেন। সেই যে বিপ্লব বিধানসভার গেটে দাঁড়িয়ে করে গেলেন সাসপেন্ড থাকা বিধায়ক থাকা অবস্থায়, তারপর থেকে বেশ কিছুটা দিন অতিক্রান্ত, তাকে দেখা যাচ্ছে না রাজপথে, তাকে দেখা যাচ্ছে না সাংবাদিক সম্মেলনে, তিনি এখন লাপাতা। গত কয়েকদিন ধরে যথেষ্ট দুশ্চিন্তায় রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দুশ্চিন্তা শুরু হয়েছিল কাঁথি সমবায় নির্বাচনের পরাজয়ের পর থেকে। তারপরে আস্তে আস্তে হেরিয়া, খেজুরি বিভিন্ন সমবায় সমিতির নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পর্যুদস্ত। শুভেন্দু অধিকারী বহু চেষ্টা করেছিলেন, বাঁচাতে পারেননি তার সাধের ঘর কাঁথি। কাঁথিতে যে বেনুজল তিনি ঢুকিয়েছিলেন, সেই বেনুজল আজকে বেরিয়ে গেছে। কাঁথি আজকে তৃণমূলময়। কাঁথি সমবায় নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়লাভই শুভেন্দু অধিকারীর দুশ্চিন্তার মূল কারণ। রাজনীতিতে পাল্টিবাজি নতুন কোনো বিষয় নয়। রাজনীতি এক সম্ভাবনাময় খেলা, যে কোনো দিন যে কোনো রকমের ঘটনা ঘটতে পারে। অতি দ্রুত যে ঘটনাগুলি আপনারা দেখেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেদিন যাকে বলেছেন দুর্নীতিগ্রস্ত, যাকে জেলে ভরবেন বলেছেন, পরের দিনই তিনি ভারতীয় জনতা পার্টির ওয়াশিং মেশিনে ঢুকে প্রবেশ করেছেন ভারতীয় জনতা পার্টির স্বচ্ছ শ্যামল রাজনৈতিক দলে। এটাই তো বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক দলের ঐতিহ্য, যেখানে গেলে কালো রং সাদা হয়ে যায়। শুভেন্দু অধিকারী তার গদি বাঁচাতে, জেলযাত্রা বাঁচাতে, নারদা সারদার কেলেঙ্কারি থেকে বাঁচতে তিনি চলে গেছিলেন ভারতীয় জনতা পার্টিতে, বেমানান হয়ে গেছিলেন তৃণমূল কংগ্রেসে। তাই তিনি দল পরিবর্তন করেছিলেন। দল পরিবর্তনের মূল কারণ হচ্ছে আর্থিক দুর্নীতি। সেই আর্থিক দুর্নীতি আবার তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আপনাদের প্রতিবেদন শুনে মনে হতে পারে শুভেন্দু অধিকারী কেন দল পরিবর্তন করতে যাবেন, জেলযাত্রা ভালো না দল পরিবর্তন করে মানুষের আক্রমণের সামনে পড়তে হলেও অন্তত জেল যাত্রা থেকে বাঁচানো যায়। যেভাবে নারদা সারদা থেকে বেঁচেছিলেন, সেরকমই কি কাঁথির সমবায় সমিতির নির্বাচনের জয়লাভের পর তৃণমূল কংগ্রেস সেই আতঙ্কে ভুগছেন শুভেন্দু অধিকারী? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের এই পর্বে আপনাদের কাছে বিস্ফোরক বেশ কিছু তথ্য তুলে ধরব। যে কোনো সময় দল পরিবর্তন করতে পারেন শুভেন্দু অধিকারী, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকুন। যে কথা বলছিলাম, বেশ কয়েকদিন ধরে অত্যন্ত ম্রিয়মাণ রয়েছেন নিষ্প্রভ শুভেন্দু অধিকারী। তারও তো কাঁথি সমবায় সমিতিতে দু একটা লোক আছে। কাঁথি সমবায় সমিতিতে কি এমন ঘটনা ঘটেছে যার ফলে শুভেন্দু অধিকারীর দুশ্চিন্তা বেড়েছে? তিনি এতদিন পর্যন্ত যেসব দুর্নীতিগুলো করেছিলেন, নারদা কেলেঙ্কারিতে টাকা নিয়েছিলেন, সারদাতে বিরাট পরিমাণ আর্থিক উপভোক্তা ছিলেন, সেগুলো আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওয়াশিং মেশিনে যাবার পর বেশ কিছুটা থিতু হয়েছে। কিন্তু কাঁথির সমবায় নির্বাচনে জয়লাভের পর দুশ্চিন্তা আরও বেড়ে গেছে। নোটবন্দির সময় এই কাঁথি সমবায় সমিতি ছাড়াও বেশ কয়েকটি সমবায় সমিতিতে কোটি কোটি টাকা কালো টাকা সাদা হয়েছিল। সেই কালো টাকা কোথা থেকে এসেছিল, সাদা হয়ে কোথায় গেছে, সেখানেই যথেষ্ট দুশ্চিন্তায় পড়ে গেছেন শুভেন্দু অধিকারী। শোনা যাচ্ছে ইতিমধ্যেই নাকি তৃণমূল কংগ্রেসের পরিচালিত সমবায় সমিতি সেই তদন্ত বেশ কিছুটা এগিয়ে নিয়ে গেছেন। যে তথ্য আসছে সে তথ্য নাকি তলে তলে পৌঁছে যাচ্ছে সিআইডির একজন বড় কর্তার কাছে। সেই তথ্য নাকি পৌঁছে যাচ্ছে ইকোনমিক্স অফেন্সের যে ডিপার্টমেন্ট রয়েছে রাজ্য সরকারের ক্ষমতায়, তাদের কাছে নাকি পৌঁছে যাচ্ছে সেই তথ্য। সেই তথ্য ধরে তদন্ত করতে করতেই যে জায়গায় সিআইডি কর্তা এবং ওই আর্থিক দুর্নীতি দমনের কর্তারা পৌঁছে গেছেন, তাতেই সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন শুভেন্দুবাবু। এই প্রশ্নই কিন্তু ঘোরাঘুরি করছে। যে আর্থিক দুর্নীতি ধরা পড়ছে নোটবন্দির নামে, তা কিন্তু সারদা নারদা কেলেঙ্কারির চেয়ে অনেক অনেক গুণ বেশি। তাহলে কি করবেন? রাজনীতি এক সম্ভাবনাময় খেলা। তিনি কি দল বদল করবেন? তিনি কি আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পায়ে ধরে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে পায়ে ধরে তৃণমূলে ফেরার চেষ্টা করবেন?
সেখানে কি একটা বোঝাপড়া তিনি তৈরি করতে পারবেন? না, পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে ভাষায় আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী, যেভাবে ইডি সিবিআইকে দিয়ে ব্যবহার করেছেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তাতে আর যাই করুন সেই সম্ভাবনা কিন্তু খুব একটা সহজ নয়। তারপরেও বলবো, রাজনীতি এক সম্ভাবনাময় খেলা। ভারতীয় জনতা পার্টির ওয়াশিং মেশিনে যেমন কোটি টাকার দুর্নীতি সাদা হয়ে যায়, তৃণমূল কংগ্রেসে সেই সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে না। কারণ আপনারা নীতিশ কুমারের পাল্টিবাজি দেখেছেন, চন্দ্রবাবু নাইডুর পাল্টিবাজি দেখেছেন, এনসিপি নেতা তার পাল্টিবাজি দেখেছেন, যিনি এখন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী, তার পাল্টিবাজি দেখেছেন। পাল্টিবাজি এক সম্ভাবনাময় খেলা। এই পাল্টিবাজি দিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাহলে কি শুভেন্দু অধিকারীর যে আর্থিক দুর্নীতি ধরা পড়তে চলেছে বা সম্ভাবনা তৈরি হয়েছে, তাতেই কি যথেষ্ট দুশ্চিন্তায় পড়ে গেছেন? সেই জন্যই কি গৃহবন্দী হয়ে গেছেন? কেন তার আজকে অবস্থা হলো? দুর্নীতিগ্রস্তরা একবার দুর্নীতি থেকে রাজনীতির ওয়াশিং মেশিনে সাদা হন, আবার সেই দুর্নীতিই করেন। সেই দুর্নীতি করতে করতে একেবারে গলা পর্যন্ত নিমজ্জিত হয়েছেন। পাপ কোনোদিন তার বাবাকেও পর্যন্ত ছাড়ে না। কাঁথির সমবায় সমিতিতে যে আর্থিক লেনদেন হয়েছে সেই নোটবন্দির সময়, সেই তদন্ত করতে গিয়ে চক্ষু চড়ক গাছ তদন্তকারী অফিসারদের, সেই তথ্য ইতিমধ্যেই রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে এসে পৌঁছেছে। কালো টাকা কোথা থেকে এলো, সাদা হয়ে কোথায় গেল, সেই কালো টাকা গুজরাট থেকে কেন এলো, উত্তরপ্রদেশ থেকে কেন এলো, সেই প্রশ্নও কিন্তু উঠছে। শুভেন্দু অধিকারী কি করবেন? ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়তে চলেছেন এই বিরোধী দলনেতা। তিনি কি কোনো গোপন বোঝাপড়া করে রাজনৈতিক সন্ন্যাস নেবেন? তবে যাই করুন, রাজনৈতিক সন্ন্যাস নিন আর তৃণমূল কংগ্রেসে ফিরুন। দুশ্চিন্তা কিন্তু তার দূর হবে না। তৃণমূলে এলে এখনও সারদা কেলেঙ্কারির তদন্ত কিন্তু জীবিত আছে। আর যদি তিনি ভারতীয় জনতা পার্টিতে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একইভাবে আক্রমণ করেন, তাহলে কিন্তু তার দুশ্চিন্তা রয়েছে। কোন জেলে তিনি থাকবেন, তিহার জেলে না আলিপুর সেন্ট্রাল জেলে না বারুইপুরের নতুন জেলে, তা নিয়ে দুশ্চিন্তায় নাকি রয়েছেন শুভেন্দু অধিকারী। তবে এই সম্ভাবনা কতটা জোরালো হবে তার জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।